ভাইরাল প্রোডাক্ট।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আর আজকে আমরা দেখো মিয়াকো ব্র্যান্ডের কিছু কমার্শিয়াল ব্লেন্ডার। আর আমরা আছি sohana Enterprise, আর আমার সাথে আছে মরণ ভাই। মরণ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আজকে কি দেখাবেন আমাদের?
ভাই আমি প্রত্যেকটা প্রোডাক্ট এটি ভাইরাল প্রোডাক্ট, এটা বলার আর কিছু নেই, ঠিক আছে? প্রত্যেকটাই মনে করেন আপনার Miyako company parts your life, ঠিক আছে? প্রত্যেকটাই টেকসই এবং ওয়ার্ডফুল, আপনার প্রত্যেকটা ওয়ার্ড থাকবে। আপনি যেমন এই যে আমি দেখাই, এই যে আপনার এক্সপ্রো থাকবে আপনার 1600 ওয়াট এবং 100% কপার মোটর। এই যে দেখেন ডাবল বোল বেয়ারিং, ঠিক আছে? Double ball bearing, 100% copper motor. এবং 2000 ওয়াট যেটা, এটাও থাকবে 100% কপার মোটর। এই যে দেখেন 2000 ওয়াট, ঠিক আছে? এটা থাকবে অ্যাটলাস, ঠিক আছে? এটা মডেলটা থাকবে অ্যাটলাস। আর এটা লাগবে স্কারলেট, ঠিক আছে? স্কারলেট এটা থাকবে 2200 ওয়াটের, এটাও থাকবে 100% কপার মোটর ভাই, ডাবল বেয়ারিং এর, ঠিক আছে? প্রত্যেকটাই কোয়ালিটিফুল এবং ঝাড়গুলাতে প্রিমিয়ার কোয়ালিটি, এক্সেলেন্ট। এবং কালারটা দেখছেন বিউটিফুল একটা কালার। এবং এই যে দেখেন ইগুলা দেখেন খুবই চমৎকার সামুরাই ব্লেড ভাই, ঠিক আছে? এটা থাকবে আপনার 4টা ব্লেড, কোনোটা থাকবে আপনার 2টা ব্লেড বড় যোগের, ছোট ব্লেড থাকবে 4টা। আর এই যে এটা থাকবে আপনার বড়টা থাকবে, বড়টা দেখাচ্ছি 2200 ওয়াটেরটা। এটা দেখেন আপনি, এই যে দেখেন, ঠিক আছে? ব্লেড গুলো হেভি মোটা এবং কোয়ালিটি ফুল। আর এগুলা করলাম আপনার ধারে কাটে না, এই যে স্প্রেটা কাটে। আপনার 2200 ওয়াট ব্লেন্ডার, 2000 ওয়াট ব্লেন্ডার, 1600 ওয়াট। আপনার নর্মালি যদি একটা 2200 ওয়াটের ব্লেন্ডার কিনতে যান, তারপর আপনি মনে করেন প্রায় 14 থেকে 15 হাজার টাকা লাগবে, ঠিক আছে? নর্মাল ব্লেন্ডার যদি কিনতে যান
ভাই এই যে ঝাড়গুলো, এগুলো 100% 304 SS।
100% 304 SS ভাই, একবার চিরমরিচা খাবে না ইনশাল্লাহ। আপনি ইউজ করবেন, আপনার নাতি পুতি যা আছে সবাই মিলে ইউজ করবেন, কিন্তু এটা কালার চিরমরিচা খাবে না কখনো, ঠিক আছে?
ভাই বুশটা কি বুশ?
আর বুশটা থাকে আপনার সিলিকনের বুশ, এগুলো বুশ সহজে নষ্ট হবে না, ঠিক আছে?
সিলিকনের বুশ,
একবার কোয়ালিটিফুল 100%। দেখেন 6টা দাঁতের, হ্যাঁ, আর আগে থাকতো, হ্যাঁ, এখন দেখেন 6 দাঁতের।
6 দাঁত। আগে থাকতো 4 দাঁতের, এখন হলো 6 দাঁতের।
খুব এরকম যে বুশগুলো না অন্য অন্য ব্লেন্ডার আপনি পাবেন না, ঠিক আছে? অন্য অন্য ব্লেন্ডার পাবেন না, শুধু মিয়াকোর মধ্যেই দিচ্ছে এই প্রিমিয়ার কোয়ালিটি বুশ এবং হেভি কোয়ালিটি।
আবার দেখা যাচ্ছে লকও আছে না ভাই?
লক সিস্টেম আছে, এই যে দেখেন লকের গাঁট আছে, আপনি বসায় দিবেন, হ্যাঁ, বুশটা নষ্ট হবে না, এই যে লক বাস করে দিবেন, শেষ একদম।
হ্যাঁ, যে কারণে বুশটা নষ্ট হয় না সহজে, বাস ইজিলি।
আর এটা ওয়াট, আপনি ওয়াটটা দেখেন 2200 ওয়াটের যে ব্লেন্ডারটা আমি বলছি, এই যে দেখেন, বুঝছেন? এই যে দেখেন পার্সেল চলতেছে, ব্লেড দেখতে পারবেন না ভাই, এটা বললাম না 2200 ওয়াটের।
ভাই ব্লেড দেখা যায় না তো ভাই।
এই যে দেখেন, এই যে বুঝছেন না ভাই, বিমান চলতেছে, বিমান, ঠিক আছে? আপনি এটার মধ্যে কি করতে চান, সামনে হলো শীতের দিন, দেখা যায় শীতের পিঠা, আপনি ভাপা পিঠা, চিতই পিঠা যাই করেন, চালের গুঁড়া, ডালের গুঁড়া যা করতে চান, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া যা করতে চান, এভরিথিং সব কিছু করতে পারবেন এটার মধ্যে, তিনটার মধ্যে করতে পারবেন, ঠিক আছে?
সামনে আসছে শীত, চালের গুঁড়া থেকে শুরু করতে পারবেন।
হ্যাঁ
শীতের পর আসতেছে রোজা, রোজার সময় বেসন করতে চান, অনেকজন আছে বাইরের খাবার অনেকটা খুব কম খায়,
হ্যাঁ, কেউ আছে আপনি লাচ্ছি করতে চান, জুস করতে চান, তারা অনায়াসে করতে পারবে। তিনটা যা থাকবে প্রিমিয়ার কোয়ালিটি দেখেন, প্রিমিয়ার কোয়ালিটি, তিনোটাই একই জার দেখেন, ছোট বড় মাঝারি।
সব আইটেম করতে পারবেন। তিনটা
আপনি যদি ছোট নিতে চান, এই যে ছোট জারটা এরকম থাকবে, এই যে দেখেন, দেখছেন? আর বড় জারটা আপনি 1 থেকে 1.5 কেজি করতে পারবেন অনায়াসে। হেভি কোয়ালিটি, ডিপটা কত দেখেন, ঠিক আছে? ডিপটা দেখছেন খুবই কোয়ালিটি ফুল, ঠিক আছে? তিনোটা জার। আর এটা ব্ল্যাক, এটা থাকবে রেড কালার, ঠিক আছে? স্কারলেটটা থাকবে রেড কালার। আর এটা থাকবে আপনার এই যে অ্যাটলাস 2000 ওয়াটের, ঠিক আছে? এটা 2000 ওয়াটের। আর এই যে আপনি দেখতেছেন এটা বেগুনি কালার, এটা থাকবে আপনার মনে করেন 1600 ওয়াটের প্রো। এটাও থাকবে তিনটা জার সেম, এই যে দেখেন তিনটা জার থাকবে। এটাও প্রিমিয়ার কোয়ালিটি, প্রত্যেকটা প্রোডাক্টই দেখছেন
আর আপনি ঢাকনাগুলো পাচ্ছেন কিন্তু ক্লিপ ঢাকনা, যেগুলো আপনি ধরতে হবে না, একবার ক্লিপ লাগিয়ে দিবেন জাস্ট এক হয়ে যাবে।
ভাই। এগুলা, হ্যাঁ, এগুলো আপনি সহজে নষ্ট করবেন, এই যে দেখেন ফালায় দেবেন, রাফটা ইউজ করবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
এটা দেখছেন, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
এই রাবার গুলো সিলিকন দেখছেন, আপনি ঢাকবেন না, ঢাকার জন্য এটা, ঠিক আছে?
রেডি
এগুলো থাকবে quality full, 1600 watt, 2000 watt, 2200 watt Miyako, এটা বলার কিছু নাই, ঠিক আছে? এটা করে দেখেন কি কারণে হলুদের করে আপনি এটা করে দেখাইছি বিগত, যার কারণে ভাইরাল প্রোডাক্ট একবার ধামাকা ডিসকাউন্ট দিচ্ছে।
ভাই, এটা সম্পর্কে সবাই জানে, কিন্তু বাজারে ছিল না দেখে কেউ হয়তো বা মনে নেই, কিন্তু জাস্ট আপনি আবার বাজারে চলে আসছে, আপনি জাস্ট আপনি বলতেছেন যে বাজারে চলে আসছে, আপনার সাথে যোগাযোগ।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে যোগাযোগ করতে হবে Sohana Enterprise.
হ্যাঁ
Sohana Enterprise হচ্ছে অনলাইন জগতে বিশ্বস্ত শপ। আপনি এই দুটো নাম্বার দেখতেছেন, এই নাম্বার যোগাযোগ করলে ওনাদের কাছ থেকে আপনি অনলাইনের আপনি ব্লেন্ডার থেকে শুরু করে রাইস কুকার, প্রেসার কুকার আর এয়ার ফ্রায়ার, ওভেন সবকিছু পেয়ে যাবেন। ভাই অন্যান্য যে ব্লেন্ডারে যে সার্কিট ব্রেকার থাকে, অনেকজন বলে ভাই লোড নিতে পারে না, আপনি ভাই এটা কি সম্পূর্ণ লোড নিতে পারবে ভাই?
ভাই, ভাই ভাই এটাই যে খুব সুন্দর একটা কথা বলছেন, আমার মনে নাই, কিছু করতে পারেন না, অফ হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনি সার্কিট ব্রেকার কলম আছে, এই যে দেখেন, এই যে সার্কিট ব্রেকারটা যদি বন্ধ হয়ে যায় ওটা চলতে চলতে, সেক্ষেত্রে এটা পুশ করে দিবেন, পুশ করে দিলেই আপনি চলবে এটা আবার
হ্যাঁ, এই এমনিতে এটা কমার্শিয়াল আইটেম, আপনার মনে হয় না বাসা বাড়িতে যদি আপনি ইউজ করেন কখনো এই হ্যারানটা হবেন, যদি কখনো হয়ে যান তো সেটা আপনি পুশ করলে আবার পুনরায় চালু হয়ে যাবে।
না। হ্যাঁ, আর এটা প্রিমিয়ার কোয়ালিটি ভাই, আর এটা গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে ভাই মিয়াকো কোম্পানিতে। মিয়াকো কোম্পানি কিনা মানে কি জানেন ভাই, একটা সম্পদ কিনা।
সম্পদ কিনা
এই যে সুন্দর একটা কথা বলছেন, মিয়াকো কোম্পানি কিনা মানে একটা সম্পদ কিনা। এগুলা প্রোডাক্টের গ্যারান্টি থাকবে 1 বছরের কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি 1 বছর, আর 5 বছর সার্ভিস ওয়ারেন্টি, টোটাল 6 বছর পাবেন। প্রত্যেকটার সাথে আপনি 6 বছর সার্ভিস গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। এবং ধামাকা অফার দিব sohana Enterprise থেকে, ঠিক আছে ভাই? এই যে বিগত প্রাইস ছিল, এই যে দেখেন 1600 ওয়াটের ভাই, এটা প্রাইস ছিল আমাদের এই যে 1600 ওয়াট 8500 টাকা।
ভাই, এটার দাম তো অনেক ছিল ভাই। ভাই আপনি একটু কমায় রাখবেন না আজকে?
ভাই কি বলেন, আমি তো একবার ধামাকা ডিসকাউন্ট দিব মনে করেন
ভাই আজকে আপনি এমন একটা ডিসকাউন্ট দিবেন যেন কাস্টমার শোনার পরে মাথা নষ্ট হয়ে যাবে।
ভাই। এই যে সুন্দর একটা কথা বলছেন ভাই, এক যে প্রাইস দেবো একবার চ্যালেঞ্জিং একটা প্রাইস বাজারে।
আচ্ছা, আপনি প্রথমে 1600 ওয়াটটা বলেন।
এটা প্রাইস ছিল বিগত 8500 টাকা, সেটা রাখবো না ভাই, একবার ধামাকা ডিসকাউন্ট মাত্র 6700 টাকা,
মাত্র
6700 টাকা ভাই।
ভাই 1300 টাকা এমনিতে কমাই দিতেছেন ভাই
এই যে ভাই আসছেন কোথায়? সোহানা এন্টারপ্রাইজে ভাই, একবার লুপে নেবেন অফারটা।
সোহান এন্টারপ্রাইজে ভাই। ভাই এই যে কালোটা অ্যাটলাস,
এই যে একটা দেখি কালোর মধ্যে বললাম খুব সুন্দর, মিয়াকো কোম্পানি এত সুন্দর সুন্দর মডেল করে দেখার মতো, অন্য অন্য ব্লেন্ডার এত কোয়ালিটিফুল করতে পারে না।
হ্যাঁ অনেক সুন্দর একটা কালার,
এই যে অ্যাটলাসটা, এটা প্রাইস ছিল আমাদের 9500 টাকা, সেটা রাখবো না ভাই, মাত্র 7000 টাকা ভাই, মাত্র 7000 টাকা ভাই।
মাত্র 7000 ভাই, আপনি তো অফার থেকে অফার দিতেছেন ভাই।
একবার ধামাকা ডিসকাউন্ট, একবার ধামাকা, বললাম না ভাই, আসছেন কোথায়?
Sohana Enterprise.
হ্যাঁ, তার এই যে 2200 watt red colour, মানে গোলাপ ফুল দেখার মতো একটা প্রোডাক্ট, ঠিক আছে?
এই যে ভাই 2200 watt
এটা আমার খুবই পছন্দ, আর এটা আমি ইউজ করতেছি বাসায়, ঠিক আছে? এটা প্রায় ছিল 10,200 টাকা, সেটা রাখবো না ভাই, একবার ধামাকা ডিসকাউন্ট, মাত্র 7200 টাকা, মাত্র 7200 টাকা ভাই।
মাত্র ভাই, এগুলো নিতে হলে কিভাবে অর্ডার করতে হবে?
ভাই এই যে নিতে হলে এই যে দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, এই বোর্ডে যে দুইটা নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং ভিডিও কল দিয়ে দেখে বুঝে তারপর অর্ডারটা কনফার্ম করবেন। এবং আমার শপে আসতে চান, Dhaka New Market, Biswas Builders City complex, দোতলায় ঢুকে হাতের ডামে ঢুকে দেখবেন একটা গলি আছে, 61 নম্বর শপ, sohana Enterprise. ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে হলে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্টটা হাতে পেলে তখন পরিশোধ করে দিবেন।
আর সবচেয়ে বড় কথা ভিউয়ার্স, আপনার যারাই নেন আপনি অন্তপক্ষে এই দেখতেছেন যে স্ক্রিন দেওয়া যে নম্বর দুইটা, আপনি এই নম্বর দুটো যোগাযোগ করবেন, ভিডিও কল দিয়ে আপনি প্রোডাক্ট দেখবেন, এই যে মর্মেকে দেখবেন, দেখে শুনে তারপর অর্ডারটা করবেন। আজকের মতো ভিডিওতে এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।